আমরা অবশেষে চাঁদপুরের ঐতিহাসিক জায়গায় চলে আসলাম, আপনাদেরকেও দেখাবো স্পেশাল জায়গা
Oh my God!
চাঁদপুরের স্মৃতিময় জায়গা, আর কিটা বলে, গর্বিত জায়গা, আমাদের গর্বের গর্বের জায়গা চাঁদপুরের। এখানে যে না আসছে সে মিস করে। তো আমি আমাদের জায়গা কেন ফসাবো?
তুই কি ফসাইতেছিস না?
এটা শোনা,
আমার তো মনে হচ্ছে তুই শোনাম করছিস।
চাঁদপুরের সেই ঐতিহাসিক জায়গা, বিখ্যাত জায়গা গাউসগড় তোমাদেরকে দেখাবো। এখানে অনেক কিছু আছে, বেশিরভাগ ছাগল দেখা যায়। তো যে সেই চাঁদপুরের ঐতিহাসিক বড় বড় ঐতিহাসিক জায়গা, যার নাম বড় বড় স্টেশন। বড় বড় জায়গা দেখে লেগে বড় স্টেশন নাম রাখা হয়েছে, ঠিক আছে। আমরা আজকে এখানে এসেছি ঘুরতে, ঘুরতে না, ডাক্তারের কাছে আইছিল, ভাবলাম এখানে একটু ঘুরে যাই, আপনাদের একটু দেখাই আমাদের চাঁদপুরের সে ঐতিহাসিক বড় বড় স্টেশন।
বড় বড় স্টেশন।
এখানে কি সুন্দর নদী দেখা যাচ্ছে।
বাতাসটা থাকে সেই
বাতাস, অস্থির বাতাস,
অস্থির অস্থির বাতাস।
এখন রমজানের কারণে সব দোকানপাট বন্ধ, তা না হলে এখানে অনেক দোকানও ওঠে। দোকানের কারণে, মানুষের ভিড়ের কারণে এখানে ঠিকমতো হাঁটাই যায় না। আজকে খোলামেলা পরিবেশটাও দেখতে খুব ভালো লাগতেছে। ছাগল বলেছিলাম না, এখানে ছাগল বিখ্যাত। খুব সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস।
গাউস, এখানে এত সুন্দর পরিবেশ যেটা মানে বলার মতো না। আমরা নদীর পাড়ে বসে আছি, বসে বসে নীরবতা পালন করছি মানে এত সুন্দর শীতল বাতাস, ইচ্ছে করছে এখানেই শুয়ে পড়ি।
আর ঠান্ডা বাতাস খাচ্ছি।
অনেক সুন্দর বাতাস, যা
মনটা শান্তি হয়ে গেল।
সত্যি মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। বসে বসে ভাবি আমি সারাদিন। আজকের জন্য এতটুকুই। সামনে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.